তুই মানুষ না জিন পরি? কি যে ঘটনা।
আজ সকালে খবর বের হয় শাকিব খানের বিপরীতে নতুন ছবিতে অভিনয় করতে যাচ্ছেন হাওয়া খ্যাত অভিনেত্রী নাজিফা তুষি। কিন্তু দিন গড়াতে গড়াতে জানা যায় খবরটি সঠিক নয়। তবে আসল খবর কি জানতে তার সাথে যোগাযোগ করা হয়।
আমি প্রেমে থাকি অলওয়েজ।
আপনি কি ঢাকায়? না, আমাদের গ্রামের বাড়ি নোয়াখালীতে এসেছি। আজ আমার বাবার জন্মদিন, দিনটি উপলক্ষেই গ্রামে আসা। পরিবারের সবাই মিলে এসেছি। খুব ভালো সময় কাটছিল, কিন্তু সকাল থেকেই একটা সংবাদ দেখে খুব ঝামেলায় পোহাতে হচ্ছে। হ্যাঁ, শাকিব খানের সঙ্গে আপনি নতুন ছবিতে অভিনয় করতে যাচ্ছেন? খবরটি একেবারেই মিথ্যা। প্রযোজনা প্রতিষ্ঠান, পরিচালক কিংবা শাকিব খান কারো কখনো এসব নিয়ে আমার কথা বা আলোচনা হয়নি। আমি সিনেমা করতে যাচ্ছি, কিন্তু আমি জানি না কোথা থেকে কিভাবে এই খবর ছড়িয়ে পড়লো, কিছুই বুঝতে পারছি না। আচ্ছা, খবরটি যারা প্রকাশ করেছেন তারা কি একবারও একটু আমার কাছে জানতে চাইতে পারতেন না? সেটা না করে মন গড়া সব লিখে দিল। এটা একেবারেই অস্বস্তিকর আমার জন্য। সত্যি আলাপ হয়নি নাকি লুকাতে চাচ্ছেন? কেন লুকাবো বলেন তো? আমি সিনেমা করলে জানাতে সমস্যা কি? সত্যি কথা হলো, শাকিব খানের সঙ্গে সিনেমা নিয়ে আলাপ তো দূরের কথা, আমার সঙ্গে ওনার কখনো দেখাই হয়নি। প্রযোজনা প্রতিষ্ঠানের সঙ্গেও নয়। যারা আমার সঙ্গে পরিচিত বা কাছের মানুষ তারা তো জানেন আমি কেমন বা কী ধরনের কাজ করতে পছন্দ করি। তারপরও এমন খবর আসলে খানিকটা বিব্রতকর। কেন, আপনি কি শাকিব খানের সঙ্গে কখনো কাজ করবেন না? কেন করব না? শাকিব খানের সঙ্গে সিনেমা হতেই পারে, তবে আমি তো সবসময় গল্প নির্ভর সিনেমা ও পাশাপাশি কে পরিচালনা করবেন সেসব খুব গুরুত্বপূর্ণ। আমি তো চাই একটু চ্যালেঞ্জিং চরিত্রে কাজ করতে। আমি যেসব পরিচালকদের সঙ্গে কাজ করতে চাই বা করেছি, তারা যদি কখনো শাকিব খান বা আমাকে কাস্ট করেন তাহলে তো কোনো অসুবিধা নেই। আর একটা বিষয়, আমি তো একজন শিল্পী, তাই পরিচালক চাইলে তো আমি সবার সঙ্গেই কাজ করার জন্য প্রস্তুত। কাকে আমার সঙ্গে কাজ করবেন সেটা সম্পূর্ণ পরিচালকের সিদ্ধান্ত, আমার না। আপনার সঙ্গে শাকিব খানের কখনো দেখা হয়নি বা সিনেমা নিয়ে আলাপ হয়নি? উনি আমার সঙ্গে সিনেমা নিয়ে অনেক আগে আলাপ করেছিলেন, আমার প্রথম সিনেমা আইসক্রিম মুক্তির পর। আমার ধারণা এটা ওনারও মনে নেই। তবে ভায়া মাধ্যমে অনেকেই বলেন আমি শাকিব খানের সঙ্গে সিনেমা করব কি না, তবে সেসব ওখানে শেষ হয়ে যায়। হাওয়া মুক্তির পর আপনাকে সেভাবে আর নতুন ছবিতে দেখা যায়নি, নাকি কাজ করার পরও চুপ আছেন? আসলে এই সময় কি করেছি সেটা এখন বলতে পারছি না, মানে নিষেধ আছে। তবে সিনেমা করিনি, কিন্তু ওটিটির জন্য কাজ করেছি। কি করেছি সেটা সময় মতো জানাতে পারবো, এখন না। নতুন কোনো কাজে আলাপ চলছে নাকি? সেসব তো চলছেই, তবে আমি সবসময় চাই সব কিছু চূড়ান্ত হওয়ার পর সবাইকে জানাতে। বেশি ভালো হয় শুটিং শেষ করার পর। চাইলে প্রতিদিনই আওয়াজ দিয়ে আলোচনায় থাকতে পারি, কিন্তু আমি তো ওরকম না, আমি কাজটাকেই গুরুত্ব দিতে চাই।